হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কালকে ম্যাচে উঠছি, আর ম্যাচে ওঠার পরে প্রথমেই মানে মাটিতে বিছানা পাইতে শুইছিলাম। তো ভাবছিলাম যে মাটিতেই থাকবো, তারপরে দেখলাম যে মাটিতে থাকা সম্ভব না, খুব নোংরা হয়ে যাইতেছে আর খুব ঠান্ডাও লাগে। তাই জন্য ভাবলাম যাই একটা খাটই নিয়ে আসি। আমার হাজব্যান্ডও বারবার বলতেছিল যাও একটা খাট নিয়ে আসো। তো খাট নেওয়ার জন্য চলে গেছিলাম দুই বান্ধবী মিলা খাট কিনতে। তো মানে মানিকগঞ্জ নার্সারির পাশে এখানে কাঠের অনেক জিনিসপত্র পাওয়া যায়, তো সেখানে চলে গেছিলাম তিনজনে, রুমমেট আর হইলো বান্ধবী। এই তো সিঙ্গেল সে বেডগুলো দেখতেছিলাম, দাম তুলনামূলক বেশি চাইতেছিল। যাই হোক দামাদামি করে আনতে হয়, তাই দামাদামি করে আনলাম। আর তিনজনে মিলা রিক্সায় উঠে তারপরে এই খাটটা নিয়ে আসতেছিলাম। উঠাইতে অনেক কষ্টই হয়েছে পাঁচতলায় যেহেতু। তারপরে কিছু কাঁচা সবজিও কেনাকাটা করা হয়েছিল, যে এই জায়গায় মোটামুটি সবজির দাম অনেক কম তুলনামূলক আমি যতটুকু দেখতেছি। আর এরপরে সব কিছু আনার পর লগে লগে বেডটা বিছাইলাম, বিছানোর পরে সব কিছু গুছাই নিলাম। এখন নিজের ছোট একটা সংসারের মতো, যাই হোক ভালোও লাগতেছিল, আবার সবারই সাইডা খারাপও লাগতেছিল। তো সব কিছু অনেক অপরিষ্কার ছিল, সেগুলা পুছতে হইব, মানে পরিষ্কার করতে হইব, তাই পরিষ্কার করতেছিলাম। জানলা টালনা সব কিছু অনেক নোংরা হয়েছিল, আর আমার নোংরা টোংরা তেমন একটা পছন্দ না। তো যাই হোক আস্তে আস্তে সব কিছু পরিষ্কার করে ঘরটার পুইসা নিলাম। এরপরে দুই রকমের মাছ আনছিলাম, চিংড়ি মাছ। ভাবছি চিংড়ি মাছ মানে করলা দিয়ে ভাজি করবো, যেটা আমার অনেক পছন্দ, তাই জন্য চিংড়ি মাছ অল্প করে আনছিলাম। অল্প করে চিংড়ি মাছ আর হইল গিয়া ছোটো মাছ, দুই রকমের মাছ আনছিলাম 100 টাকা দিয়ে, মানে বাজার করে নিয়ে আসলাম, তো ওই সময় নিয়ে আসছি। তো যাই হোক তখন ভিডিও নেওয়া হয়নি মাছ বাজারের। তারপরে এগুলা সব কিছু সাইরা, যদিও মেসে সবাই মানে মাছ টাছ বাসার থেকে কুইটা কাইটা নিয়ে আসে, কিন্তু আমি এখানে এসে মাছ কিনছি, তো আমার খুব ঝামেলা মনে হইতেছিল। মাছ খাইতেও আমার তেমন একটা ভাল লাগে না, কিন্তু ছোটো মাছটা মোটামুটি ভাল লাগে, কিন্তু কুটতে ধুইতে খুব কষ্ট লাগে আমার। যাই হোক কিছু করার নাই, এখন করতেই হইব, কারণ হইছে যেহেতু একা একা থাকি তো কইরাই খাওয়া লাগবো সব কিছু। তারপরে কি কি রান্না করবো তাই ভাবতেছিলাম। তো কালকের ভাত ছিল তাই খাইতেছিলাম হাঁড়িতেই, সব কিছু যেহেতু কেনাকাটা করা হয় নাই, তো কালকের সবজি তরকারি খাইতেছিলাম। আর এখানে কি কি রান্না করব তার প্রিপারেশন নিতেছিলাম, মানে সবজি দিয়া ছোটো মাছ আর হইল গিয়া করলা ভাজি করব। আর এই তো ভাত বসাই দিছি। সব কিছু রান্না বান্না কইরা তারপরে ভাবলাম যে হালকা পাতলা কিছু কেনাকাটা আছে, তাহলে যাই বাইরে যাই। তো রেডি হয়ে আস্তে আস্তে বাইরে চলে যাইতেছিলাম। পাঁচতলা থেকে নিচতলায় নামতেও কষ্ট লাগে, উঠতেও কষ্ট লাগে, যদিও যাই হোক কিছু করার নাই, করতেই হইব। একাই চলে যাইতেছিলাম, কিছু করার নাই। তো পৌর হকার বাজার চলে গেছিলাম, কারণ ওইখানে সব কিছুর দাম কম, অনেক কম দামে অনেক কিছু পাওয়া যায়। তো এইগুলা ছিল 10 টাকা করে, এগুলা কিছু লাগবে আমার, আর কিছু ঝুড়ি লাগবে, আগের দিন নিছি যদিও। তো এখন রান্না করতে গিয়ে দেখি সব কিছু অনেক কম পড়ে, তাই জন্য মানে এখন কিনতে হইব, কিছু করার নাই। এগুলা 10 টাকা করে ছিল, তাই কিছু কিছু জিনিস নিয়ে নিলাম, একটা ঝুড়ি, ঢাকনা, তারপরে বাটি, এগুলা লাগবে যেহেতু একটা সংসারের মধ্যে, কিছু করার নাই, কিনতেই হইব। এরপরে সব কিছু কেনাকাটা করলাম, মাত্র 70 টাকার কেনাকাটা করলাম।
এই পরে চলে গেছিলাম এর পাশের দোকানে, পাশের দোকানেও এগুলো 20 টাকা করে বিক্রি করতেছিল। তো এখান থেকে ছোট্ট একটা প্লেট নিয়ে নিলাম, দেখতে ভালোই লাগে, দেখলে শুধু কিনতে ইচ্ছা করে। তো তারপর বেরোয় দেখি গাজর বিক্রি করতেছিল মাইকিং করে মাত্র 40 টাকা কেজি। তো হাফ কেজি গাজর নিয়ে সোজা চলে গেলাম, একটা ঢাকনা লাগবো, কড়াইয়ের ঢাকনা। তো কড়াইয়ের ঢাকনা কেনার জন্য আসলাম, এখান থেকে একটা কড়াইয়ের ঢাকনা নিলাম। এই ঢাকনাটা নিলাম 70 টাকা নিছে। তো তারপর সন্ধ্যা হয়ে যাইতেছিল, তো ভাবলাম যে হাইটা গেলে অনেক সময় লাগবো, যাই রিক্সায় চলে যাই। তো রিক্সায় করে তারপরে সব কিছু নিয়ে চলে আসতেছিলাম। আর এই তো হাতির ঝিল, যদিও ভিডিও করতে খুব কষ্ট হইতেছিল কারণ ফোনটা অনেক নড়তেছিল। যাই হোক, পরে একদিন এখানে ঘুরতে আসবো, তখন দেখাবো। আর আজকে ছিল আমার মানিকগঞ্জের ম্যাচের ২য় দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।